আপনি কারো ওয়াইফাই চালাইতেছেন, হঠাৎ করে ব্লক করে দিয়েছে, টেনশনের কোনো কারণ নাই। আজকে আমি একটা এমন সেটিংসের কথা বলবো যেটা করলে আপনাকে আর ব্লক মারতে পারবে না। যদি ব্লক মেরেও ফেলে আবারও আপনি পুনরায় আবার চালাইতে পারবেন। ভাই, অসাধারণ একটা সেটিংস না? শিখে রাখেন, ভবিষ্যতে কাজে লাগবে। এটা করার জন্য আপনার কোনো থার্ড পার্টি অ্যাপের প্রয়োজন হবে না, আপনার ফোনের সেটিং থেকেই কিন্তু আপনি এই সেটিংসটা করতে পারবেন। তারপর সোজা সেটিংসে আসবেন। তার আগে একটা কথা বলি, আপনাকে কিন্তু পাসওয়ার্ডটা জানতে হবে। পাসওয়ার্ডটা না জানলে কানেক্ট করতে পারবেন না। আপনার ব্লক থেকে ভাঙবে কিন্তু কানেক্ট হবে না। এই জন্য আপনাকে পাসওয়ার্ডটা জানতে হবে। তারপর স্ক্রল ডাউন করে একটু নিচে আসলেই দেখতে পাবেন এডিশনাল নামে একটা সেটিংস আছে, এটার উপর একটা টাচ করে দেবেন। তারপর এখান থেকে একটু নিচে আসলে দেখতে পাবেন ডেভেলপার অপশন নামে একটা অপশন আছে, এটার উপর একটা টাচ করে দেবেন। এবার এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে আসলেই একটা সেটিংস দেখতে পাবেন যে WiFi non permanent MAC randomization. এখান থেকে এই অপশনটা চালু করে দেবেন। দেওয়ার পর সঠিক পাসওয়ার্ডটা দিয়ে অ্যাপ্লাই করবেন, তাহলেই দেখবেন আপনার আবার ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে। ভিডিওটা দেখে যদি কোনো উপকারী হয়ে থাকেন তাহলে অবশ্যই একটু সাপোর্ট করে যাবেন। আবারও এরকম অন্য কোনো নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।